আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিবা দূরে, দেশে বা প্রবাসে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা। আমি অনেকদিন পরে লাইভে এসেছি, কোরআন তিলাওয়াত করব ইনশাআল্লাহ এবং কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো, শেয়ার করব। আজকে যারা লাইভটি দেখবেন এবং শুনবেন সবাইকে অনুরোধ, লাইভটি শেয়ার করে দিবেন এবং অন্যকে শোনার সুযোগ করে দিবেন। আমি শুরু থেকে কোরআন তিলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, কোরআনুল কারিম থেকে তিলাওয়াত করছি। গলাটা অতটা ভালো নাই, গলাটা বসা। তারপরে লাইভের শুরুতে আমি সবসময় কোরআন তিলাওয়াত করে থাকি, এটা হচ্ছে নিয়ম। তো যাই হোক, আমার মূল কথায় ফিরে আসি। আমরা গত তিন চার দিন আগে মিথিলা গ্রুপের পক্ষ থেকে এবং আমি সহ মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা এবং বিশ্বজয়ীকারী আবু রায়হান এবং যিনি পায়ে হেঁটে বাংলাদেশ থেকে হজ করতে গিয়েছিলেন আলিফ মাহমুদ, তো আমরা একটা গ্রুপ ছিলাম একসাথেই, মিথিলা গ্রুপের সাথেই আমরা অ্যাড হয়েছি। তো নোয়াখালী সোনাইমুড়ি এলাকায় প্রত্যন্ত অঞ্চল গ্রামের ভিতরে একেবারে, যেখানে অনেকেই ওখানে যেতে পারে না বা যাওয়া হয় না, সুযোগ হয় না। তো আসলে আমরা যারা ত্রাণ দিতে গিয়েছি ওখানে, তো মেইন রোডেই মনে করেন যে হাঁটু পর্যন্ত বা হাঁটুর উপর পর্যন্ত পানি কিন্তু আমরা দেখেছি। তো ওই পানির ভিতর থেকে ট্রাক, যে মালবাহী ট্রাক ত্রাণ নিয়ে যায় যে ট্রাকে, সেই ট্রাকটা কিন্তু ওই পানির ভিতর থেকে যাচ্ছে যতদূর পর্যন্ত যাওয়া যায় আর কি। তো ওখান থেকে আমরা বড় বড় তিন চারটা নৌকোর ব্যবস্থা করি। তো ওখান থেকে আমাদের সাথে ছিল প্রায় তিনটা ট্রাক, বড় বড় তিনটা ট্রাক ছিল এবং খাবারের প্যাকেটটা বেশ বড় ছিল, যাতে করে মানুষ তিন চার দিন একটা ফ্যামিলি চলতে পারে আর কি, আলহামদুলিল্লাহ। তো ওখানে হিন্দু ছিল, মুসলিম ছিল। অনেক হিন্দুরা বলতেছে হুজুর যে এখানে অনেক আসে না, মুসলিমদের থেকে শুনলাম ওনারা বলতেছে হুজুর এখানে কেউ আসে না, কারণ আসলে এত ভিতরে অনেকে যেতে পারেন না বা সুযোগ হয় না। আমরা করি কি, ত্রাণ দিতে গিয়ে অনেকে রাস্তার মেইন রোডের পাশে গিয়ে আমরা দিয়ে আসি। আচ্ছা, মেইন রোডের পাশে যারা থাকে তারা সচরাচর ভালো থাকে, তাদের বেশি একটা সমস্যা হয় না এবং তারা বেশি ত্রাণ পায়। কিন্তু ভিতরে যারা একেবারে গ্রামের ভিতরে, একটা উপজেলা থেকে গ্রামের ভিতর অনেক দূর, আমরা নৌকো নিয়ে ওখান থেকে দেড় ঘন্টা পথ পাড়ি দিয়েছি, এতটা ভিতরে। তো সেখানে গিয়ে দেখলাম যে পুরোটাই বিল, মানে নদী মনে হচ্ছে, ঘরের ভিতর পানি, উঠোনের ভিতর পানি, মাজা পর্যন্ত পানি। তো সেখানে আমরা অনেক কষ্ট করে গিয়েছি। না, আমরা কি কষ্ট করেছি, আমাদের থেকে যারা ওখানে বসবাস করতেছে তাদের কষ্ট অনেক অনেক বেশি। তারপরে যে আল্লাহ তাআলা কবুল করেছেন, আমরা যে মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, মানুষের খেদমতে কিছুটা অগ্রসর হতে পেরেছি, আল্লাহ তাআলা কবুল করেছেন, এই জন্য আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। তো ওখানে যাওয়ার পর অনুভব করছি যে আল্লাহ তাআলা যে আমাদেরকে কতটা ভালো রেখেছেন, মানে ওখানে না গেলে অনুভব করা যাবে না যে মানুষ কতটা ক্ষতির মধ্যে আছে, এবং আমরা যারা শুকনা জায়গায় আছি, অন্য অন্য জেলার মানুষ, তারা যে কতটা ভালো আছি। কিন্তু বন্যা কবলিত যে জেলাগুলি আছে, প্রায় আট দশটা জেলা, সেখানকার অবস্থা খুবই করুণ। আর এখন তো পানি টানা শুরু করছে, এই মুহূর্তে কিন্তু আরো আরো ভয়াবহ অবস্থা।
আমরা যারা এতদিন ত্রাণ দিয়েছি, এখন ত্রাণের থেকে বেশি জরুরি হচ্ছে তাদের সংস্কার করা, ঘরগুলো সংস্কার করে দেওয়া, তাদের বাড়ি ঘর উঠান, তাদের যে গরু পালা ছিল অনেক মারা গেছে, পশু পাখি যা ছিল মারা গেছে, আর অনেক মানুষও বন্যার পানিতে ভেসে গেছে। তো আমরা এই সমস্ত অসহায় গরিব মানুষদের পাশে আমরা দাঁড়াই। আমরা এতদিন আমরা যারাই বাংলাদেশের খেদমত করেছি, ত্রাণ দিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছি, আলহামদুলিল্লাহ। এটা একটা নতুন বাংলাদেশ আমি মনে করি। আমরা স্বাধীন দেখি নাই, কিন্তু স্বাধীনের পরে দ্বিতীয় স্বাধীনটা দেখেছি যে মানুষের ভিতরে যে একটা ভালোবাসা, মহব্বত, একে অপরের বিপদে কিভাবে ঝাঁপিয়ে আসে, এগিয়ে আসে, এটা সচক্ষে আমি না, গোটা পৃথিবীর মানুষ সেটা অনুভব করেছে, দেখেছে সরাসরি। যে নতুন সরকার আসার পরে মানুষের প্রতি যে একটা ভালোবাসা, তার প্রতি মানুষের যে একটা ভালোবাসা, এবং সবাই এগিয়ে আসছে। এবং যারা আন্দোলনের সাথে যারা জড়িত, মেইন ছয়জন সমন্বয়ক যারা আছে, এবং তাদের প্রতিও আমাদের বাংলাদেশের মানুষের প্রতি অনেক ভালোবাসা আছে, আমাদের ভাইদের প্রতি ভালোবাসা থাকবে। আপনারা এগিয়ে যান, মানুষের পাশে দাঁড়ান, মানুষ আপনাদের জন্য দোয়া করবে। তো এখানে অনেক বড় বড় ফাউন্ডেশন যারা ত্রাণ দিতে গিয়েছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের প্রিয় মানুষ, আমার খুব কাছের মানুষ, প্রায় এসএ টিভিতে সাউতুল কোরআন অনুষ্ঠানে প্রায় দীর্ঘদিন কয়েক বছর তার সাথে কাজ করার সুযোগ হয়েছে, শেখ আহমদুল্লাহ ভাই। তিনি যে বাংলাদেশের জন্য যে অবদান রেখেছেন সেটা আমি বলে শেষ করতে পারবো না। তো তার এই যে মানুষের প্রতি যে ভালোবাসা এবং কষ্ট করে মানুষের কাছে যে কিভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশন পৌঁছে গিয়েছে, যেটা সারা পৃথিবীর মানুষ দেখেছে, বাংলাদেশের মানুষ দেখেছে, যে বাংলাদেশের কিন্তু সরকারের পক্ষ থেকেও এটা সম্ভব হয় না যেটা শেখ আহমদুল্লাহ সাহেবের পক্ষ থেকে করা হয়েছে। তো এতে করে বাংলাদেশের মানুষ আপনার জন্য দোয়া করেছে, আপনাকে কোটি কোটি মানুষ ভালোবাসে। আপনি এগিয়ে যান, আপনার সাথে আমরা গোটা বাংলাদেশের মুসলিম, গোটা বাংলাদেশের মানুষ আর পৃথিবীর মানুষ আপনার সাথে আছি, ইনশাল্লাহ থাকবো। এবং পাশাপাশি আর রায়হান পরিবার, আপনারা সকলে চিনেন, মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা, বিশ্বজয়ীকারী আবু রায়হান, এদের পক্ষ থেকে লক্ষ লক্ষ টাকার ত্রাণ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। মিথিলা গ্রুপ, আমাদের মাহবুব হিমেল ভাই বন্ধু মানুষ, তার পক্ষ থেকেও প্রায় পনেরো লক্ষ টাকার ত্রাণ দেওয়া হয়েছে। এবং আর একটা ইয়ে আছে, সেটা হলো যে আমরা অবগত আছি বাংলাদেশের যে জামায়াত ইসলামের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান স্যার, ওনার যে খেদমত, আল্লাহু আকবার। উনি যারা আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, যাদের একটা ঠ্যাং চলে গেছে, যাদের ল্যাংড়া হয়ে গেছে, যাদের চক্ষু নাই, তাদের প্রত্যেকটা পরিবারকে তারা এক লক্ষ টাকা করে দিয়েছে জামাত ইসলামের আমির, আলহামদুলিল্লাহ। এবং জামাতের ভালোবাসা এতটা বেড়ে গেছে যে অকল্পনীয়। সাবেক যে স্বৈরাচার সরকার আমরা জানি, সে একটা সময় বলতো জামাত শিবিরকে রাজাকার, বা হুজুরদেরকে বলতো রাজাকার, হেফাজত ইসলামকে বলতো রাজাকার। এই রাজাকার বলতে বলতে সারা পৃথিবীর কাছে আমাদের মুসলমানদের একটা ভাবমূর্তি নষ্ট করে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলার কি লীলা খেলা দেখেন, সে রাজাকার বলতে বলতে আমাদের হুজুরদের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন কোরআনের কারণে। আজকে জামাত ইসলামের আমির শফিকুর রহমান স্যার মানুষের খেদমতে একজন বয়স্ক মানুষ কিভাবে এগিয়ে আসছেন, হাঁটু পর্যন্ত পানি, মাজা পর্যন্ত পানি ঝাঁপিয়ে মানুষের অসহায়ের যারা আছে তাদের কাছে ঝাঁপিয়ে যাচ্ছে ত্রাণ দেওয়ার জন্য, সাহায্য করার জন্য। এটা দেখে মানুষ মুগ্ধ হয়েছে, তার প্রতি মানুষের ভালোবাসা বেড়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ বর্তমান যে বাংলাদেশ, বাংলাদেশ এগিয়ে যাবে এবং অনেক উন্নতি হবে, এটা আমরা দেখতে পারছি অলরেডি। এবং বাংলাদেশের মধ্যে আল্লাহ তাআলা ষড়যন্ত্র, সকল প্রকার ষড়যন্ত্র থেকে আমাদের বাংলাদেশকে আল্লাহ হেফাজত করেন। সবসময় আমরা এই দোয়া করব। এবং নতুন বাংলাদেশ আমরা দেখতেছি, এই বাংলাদেশের উত্তরোত্তর সফলতা আমরা কামনা করছি। প্রিয় কোরআন প্রেমিক ভাইয়েরা, যারা আমার সাথে অ্যাড আছেন লাইভে, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে, কারণ আমার এই পেজ থেকে কিন্তু আমার এখানে কারেন্ট চলে গেছে, আন্তরিকভাবে দুঃখিত। কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ কারেন্ট এসে যাবে। তো যাই হোক, আমি যে কথা বলতেছিলাম যে যারা আমার এই ভিডিওটি আজকে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য মানুষ আমার এই ভিডিওটা দেখতে পারে এবং শুনতে পারে। এবং পবিত্র মাহে রমজানে কন্টিনিউ আমার এই পেজ থেকে সাইফুল ইসলাম আল হুসাইনি, এটা হচ্ছে আমার অফিসিয়াল পেজ, এবং এই পেজ থেকে ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ ভিডিও যাবে, কুরআন তিলাওয়াত যাবে, ইসলামিক সঙ্গীত যাবে এবং বিভিন্ন ওয়াজ মাহফিল, ইসলামিক আলোচনা যাবে। অবশ্যই আপনারা আমার এই পেজের সাথে থাকবেন, পেজটা ফলোয়ার দিয়ে রাখবেন। এটা আমার নিজস্ব অফিসিয়াল পেজ সাইফুল ইসলাম আল হুসাইনি। রমজান মাসেও কুরআন তিলাওয়াত যায় প্রতিদিন এক পারা করে বিকালবেলা, এবং রমজান ছাড়াও মাঝে মধ্যে আপনারা এই পেজটি থেকে কুরআন তিলাওয়াত শুনতে পারবেন এবং বিভিন্ন আলোচনা আপনারা ইনশাআল্লাহ শুনতে পারবেন। তো প্রিয় কোরআন প্রেমিক ভাইরা, যেটা আমি বলতেছিলাম যে আপনাদের জন্য দিন পর্যন্ত আমি বাংলাদেশ বেতারে। তো আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমার কুরআন তিলাওয়াত পছন্দ করেন, যারা কুরআন তিলাওয়াত শুনেন, তো অনেক গার্ডিয়ান আছে যাদের সন্তান আছে মাদ্রাসায় ভর্তি করতে চায়। সো আমাকে তারা ফোন দেয় যে হুজুর আপনার মাদ্রাসায় আমার সন্তানটাকে ভর্তি করতে সন্তানটাকে ভর্তি করতে চাই, কোথায় মাদ্রাসা? তো আমি যখন বলি আমি চিটাগাং থাকি, এখনো মাদ্রাসা করি নাই, তখন তারা বলে যে হুজুর না, ঢাকাতে দিব। তো অনেকে চিটাগাং দিতে চায় আমার কাছে, বাট আমি মাদ্রাসা করি নাই তখন। তো এখন থেকে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মাদ্রাসা আমি নিয়ে ফেলছি, অলরেডি অ্যাডভান্স করেছি গতকাল। চট্টগ্রাম ইপিজেড এলাকা, বাংলাদেশ নৌবাহিনী নাবিক আবাসিক এলাকা ওয়ান এর সামনেই, রাস্তার অপোজিট ওপারেই, একেবারে মেইন রোডের সাথেই একটা তিনতলা ভবনে মাদ্রাসা নিয়েছি, হিফজুল কোরআন মাদ্রাসা। মাদ্রাসার নাম এখনো সিলেক্ট করি নাই। আপনাদের কাছে যদি কোনো নাম থাকে মাদ্রাসা, যে কেমন নাম হলে ভালো হয়, আপনারা আমার পেজে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের নাম নেওয়ার জন্য। বাকি আমরা দেখতেছি যে ইসলাম ভিত্তিক কোরআনের ভিতর থেকে কি একটা ভালো নাম মাদ্রাসার রাখা যায়, সে চেষ্টা আমি করব। যদি সম্ভব হয় আপনাদের সন্তানদেরকে এখানে দিতে পারেন। আগামী ডিসেম্বর থেকে ইনশাল্লাহ আমার মাদ্রাসা শুরু হবে, ক্লাস শুরু হবে, আন্তর্জাতিক মানের তিলাওয়াত হবে এখানে এবং আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা মাস্ক করানো হবে, ক্লাস করানো হবে ইনশাল্লাহ। আপনাদের যাদের সন্তানরা আছে ভর্তি করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টে আমার নাম্বার দেওয়া থাকবে। আর যারা চট্টগ্রামের বাসিন্দা আছেন, চট্টগ্রামের, তারা তো তাদের জন্য আরও সহজ, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসেম্বর থেকে ইনশাল্লাহ মাদ্রাসা চালু হয়ে যাবে এবং শুরুতেই আমরা ইনশাল্লাহ একজন বাবুর্চি ব্যবস্থা থাকবে এবং হাফেজদের ব্যবস্থা থাকবে, কোনো সমস্যা হবে না। শুধু আপনাদের দোয়া চাই, আপনাদেরকে পাশে চাই, যাতে মাদ্রাসা করে আল্লাহ এবং আল্লাহ তার রাসূলকে আমরা খুশি করতে পারি, এটা যেন ইখলাসের সাথে করতে পারি। আমার অন্তরে যেন ইখলাস থাকে যে সেটা আমি আল্লাহর জন্য করেছি, আল্লাহর জন্য করতে চাই। শুধু আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনাদের সহযোগিতা চাই। তো আজকে আমি আর কথা বাড়াবো না, আমার লাইভ এই পর্যন্ত। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। যারা প্রবাসে আছে বিশেষ করে তাদের জন্য বিশেষভাবে খাস করে দোয়া করি যে তারা দেশে চাইলেও আসতে পারে না, তাদের সন্তান সন্ততি রয়েছে, স্ত্রী রয়েছে, মা বাবা রয়েছে, তারা তাদের মা বাবাকে দেখতে পারে না, সন্তানদেরকে হয়তো সরাসরি দেখতে পারে না, তাদের জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন সবসময়, এবং যখন দেশে আসবেন যেন সহি সালামতে দেশে আসতে পারেন, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।